এই প্যান্ডেলটাই হবে রঙ্গনাথ স্বামী মন্দির, পুরো সাউথের প্যান্ডেল। নমস্কার বন্ধু, স্বাগত জানাই তোমাদের নিজস্ব চ্যানেল D&D-তে। বর্ধমানের সেরা সেরা দুর্গাপুজো মণ্ডপগুলি দেখতে বেরিয়ে পড়েছি আমরা, দেখছি ওনাদের পুজো প্রস্তুতি। আজকে আমি এসে দাঁড়িয়ে আছি বর্ধমানের 90 দশকেরও আগে থেকে যে পুজো কমিটিতে মানুষের ভিড় উপচে পড়তো সেই রকমই একটি পুজো কমিটির মণ্ডপের সামনে। হ্যাঁ বন্ধু, আমি দাঁড়িয়ে আছি লক্ষ্মীপুর মাঠ সার্বজনীন দুর্গাপুজো মণ্ডপের ঠিক সামনে। দেখব এনাদের পুজো প্রস্তুতি, ভিডিওটার সঙ্গে থাকুন। আপাতত তোমার বাঁশের কাজ কমপ্লিট, বাঁশ বাঁধা হয়ে গেছে, এখন বাটামের কাজ চলছে, আর সঙ্গে কিছুটা কাপড়ের কাজও হচ্ছে। ধীরে ধীরে সেজে উঠছে এনাদের পুজো মণ্ডপ। এইখানে রয়েছে তোমার কিছু প্রপস, এই বাটাম দিয়ে ভাইরা যেটা তৈরি করছে তার উপরই এরকম বিভিন্ন জিনিস দিয়ে তোমার তৈরি করা হয়েছে, পিন আপ করা হয়েছে দেখা যাচ্ছে। এগুলো দিয়ে সেজে উঠবে এই পুজো মণ্ডপ।
এই প্যান্ডেলটা এখনো বাড়বে, এখনো এখান থেকে 40 ফুট এগোবে প্যান্ডেলটা, 40 ফুট পেছবে।
এখনও 40 ফুট পেছুবে। আচ্ছা, মানে এখনও কাজ বাকি আছে আপনাদের প্যান্ডেলে।
কাজ বাঁকা যায়, প্রচুর কাজ আছে।
প্যান্ডেল তো দেখি ভালোই হাইট রয়েছে।
হ্যাঁ, এখনো 40 ফুট পেছবে,
এখানে 8 ফুট একটা ঠাকুর থাকার স্টেজ হবে, আর পিছনে যে
তাহলে মা অবস্থান করবেন কি পেছনে?
পেছনে পেছনে।
মা এখনও পেছনে অবস্থান করবেন। আচ্ছা, আমরা ভাবছিলাম হয়তো মা সামনে অবস্থান করবেন।
এখানেও একটা করবো, ওইখানেও করবো।
আচ্ছা,
যারা পুজো দিতে আসবে তারা এখানেও।
মানে নিয়ার অ্যাবাউট স্কুটিটার কাজ পর্যন্ত যাবেন বলছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, অনেকটাই পেছুবে তাহলে প্যান্ডেল। আপনাদের পুজো কত বছরে পড়লো?
51তম, এটা 51তম, 51।
এবছর 51তম বছর। এবছর আপনাদের থিম কি?
আমাদের থিম হচ্ছে সাউথের একটা মন্দিরের আদলে সেই মন্দিরটা এখানে নির্মাণ হচ্ছে, যেটাকে আমরা স্বামী রঙ্গনাথন মন্দির নামে জানি।
এই থিম রচনাকার কে, পরিকল্পনাকার?
পরিকল্পনা ধরুন সবাই পাড়ার ছেলে যারা পুজোর সঙ্গে যুক্ত আছে তারা ভারতবর্ষের বিভিন্ন মন্দিরগুলোকে দেখে যেটা বর্ধমানে হয়নি সম্ভবত সেটাই পছন্দ করলো এবং সেই হিসাবে ওই মন্দিরটাকে আমরা পছন্দ করে এখানে তার রূপরেখা তৈরি করার চেষ্টা করেছি। ভিতরে বাইরে যেটা রঙ্গনাথের মন্দির থাকছেই, ভিতরে আমাদের নারায়ণের 10 অবতারকে আমরা তুলে ধরার চেষ্টা করছি এবং কোষ্ঠী পাথরের রূপে আমরা দুর্গা প্রতিমা তৈরি করছি।
আপনাদের এবার মণ্ডপ নির্মাণ করছেন কে?
আমাদের হচ্ছে দিদি ভাই ডেকোরেটর, আমাদের কাটোয়ার ডেকোরেটর।
আর মূর্তি, মায়ের মূর্তি নির্মাণ করছেন কে?
মূর্তি নির্মাণ ওনারই অধীনে হচ্ছে, উনি ওনারই দেখরেখে হচ্ছে। উনি একজন কাটোয়ারি শিল্পী, তাকে দিয়েই মূর্তিটা তৈরি করাচ্ছেন স্পেশালভাবে।
আপনাদের আলোকসজ্জায় কে আছেন?
আলোকসজ্জায় আমাদের খণ্ডঘোষ থেকে আছেন, কি নাম যাই হোক, উনি আগে বর্ধমানেই থাকতেন, এখন খণ্ডঘোষে থাকেন, উনি করছেন।
আচ্ছা, আপনাদের এবছর বাজেট কত?
বাজেট মোটামুটি আমাদের 15 লাখের কাছাকাছি বাজেট আছে।
আপনাদের পুজোর উদ্বোধন কবে?
উদ্বোধন আমরা পঞ্চমীর দিনে আশা রাখছি, পঞ্চমীর দিনে আগেই আমরা পেয়ে যাচ্ছি, আমাদের উদ্বোধনটা পঞ্চমীর দিনে হবে।
উদ্বোধন কে করছেন?
উদ্বোধন ধরুন আমাদের এখানে প্রতিবারই তো বিধায়ক থাকেন, এবারেও হয়তো সাংসদও থাকতে পারেন, ডিএমএসপিও থাকতে পারেন।
তো এমনি কোনো বিশেষ চমক থাকছে নাকি উদ্বোধনে?
বিশেষ চমক বলতে ওই নারায়ণের দশ অবতারটাই আমরা দেখাবার চেষ্টা করব, যে নারায়ণ ভগবান আমরা যাকে চিনি বা জানি, ওনার 10 অবতারটাকে তুলে ধরা হবে। এবং মূর্তিগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন না যে কিসের তৈরি, কোষ্ঠী পাথরের মতোই একদম তৈরি থাকবে ঠাকুরগুলো। আশা রাখছি যে ভিতরেও যে ডেকোরেট করা হয়েছে খুবই সুন্দর লাগবে। চেষ্টা করছি আমরা, আপ্রাণ চেষ্টা করছি। 1 নম্বর ওয়ার্ড লক্ষ্মীপুর মাঠের যারা পুজো কমিটির সঙ্গে যুক্ত আছে, এলাকাবাসী সকলেই মিলে বর্ধমান এবং বর্ধমান জেলাবাসীকে একটা ভালো পুজো উপহার দেওয়ার একটা চেষ্টা করছি।
পুজোর সময় কোনো সোশ্যাল ওয়ার্ক বা সমাজসেবামূলক কোনো কাজ,
সোশ্যাল ওয়ার্ক যেমনি ধরুন গরিব মানুষকে বস্ত্র বিতরণ, বাচ্চাদের স্কুলে ব্যাগ বিতরণ, এগুলো তো আমাদের থাকে।
সেটা কবে দেন আপনারা?
ওটা যেদিন আমাদের উদ্বোধন হয় তার সাথে সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়, পুজোর দিনে এগুলো করা হয়।
আচ্ছা, সেদিনকে সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়। আপনাদের লোকেশনটা যদি আমার দর্শকদের একটু বলে দেন যে তারা কীভাবে আসবে আপনাদের পুজো মণ্ডপে।
দেখুন, আমাদের বাসের স্টপেজ হচ্ছে মেন জিটি রোডের উপরে, যেটা রাজ কলেজ মোড় বলা হয়, সেখানে বাসের স্টপেজ আছে। আর স্টেশন থেকে, বর্ধমান স্টেশন থেকে নেমে যে জিটি রোডটা দুর্গাপুর বা গলসির দিকে আসছে, 5 মিনিটের হেঁটে, পায়ে হেঁটে রাস্তা আছে। খুবই সহজ রাস্তা, কোনো অসুবিধা নেই। এবং বর্ধমান শহরের মানুষ লক্ষ্মীপুর মাঠকে ভালো করেই চিনেন এবং তাদের আসতে কোনো অসুবিধা নয়। কিন্তু যারা বাসে ট্রেনে আসেন, যারা দুর্গাপুর, আসানসোল, পানাগড়ের দিক থেকে আসবেন বা পাড়া, ঘোষ, গলসি, আদ্রাহাটি, গুসকরা থেকে যারা আসবেন, সরাসরি বাস থেকে কলেজ মোড়ে নামতে পারবেন। এবং যারা নবদ্বীপ, কালনা, কাটোয়া, বহরমপুর থেকে আসবেন, তারা একদম কলেজ মোড়েই নেমে সোজা একদম উত্তর দিকে হেঁটে আমাদের পুজো মণ্ডপে পৌঁছতে পারবেন।
আপনার নামটা একটু।
আমার নাম সুরেন্দ্র শর্মা, আমি পুজো কমিটির একজন সদস্য।
আর ভাইয়ের নাম?
আমার নাম রিকি মিশ্রা, পুজো কমিটির ক্যাশিয়ার।
পেছনে আর এক ভাই রয়েছে,
রাজকুমার প্রসাদ, সহ সম্পাদক।
আর এইখানে আর এক ভাই রয়েছে।
মনোজ কুমার সাউ,
কেমন লাগলো লক্ষ্মীপুর মাঠ সার্বজনীন দুর্গাপুজো প্রস্তুতির ভিডিও? যদি ভালো লাগে তাহলে লাইক দিও, বন্ধুদের সাথে শেয়ার করো। যদি আমাদের চ্যানেলে প্রথম এসে থাকো তাহলে সাবস্ক্রাইব করো। আমরা হাজির হব বর্ধমান তথা বাংলার এরকম বিভিন্ন অজানা অদেখা কাহিনী নিয়ে। দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ভালো থেকো বন্ধু, জয় হিন্দ।